আসসালামু আলাইকুম। সিরিয়ার আসাদ সরকারের কুকীর্তি দেখুন, সোশ্যাল মিডিয়াতে খুঁজলে পেয়ে যাবেন। বর্তমানে পলাতক হিসেবে আছে সিরিয়ার আসাদ সরকার, যে কিনা রাশিয়ায় গিয়ে অবস্থান নিতে আছে। তো বলতে চাই, তার আমলে যারা তার বিরুদ্ধে প্রতিবাদ হিসেবে কথা বলছে, সে অপকর্ম করছে, সেগুলো নিয়ে তাদেরকে জেল জরিমানা করছে। সেখানে কিন্তু অনেক নারী আছে যারা কিনা অবৈধ সন্তান প্রসব করছে, কারণ ওখানে যারা সেনা ছিল, সেনা সদস্যরা, তারা কিন্তু শরীরের চাহিদা মিটেছে তাদের দিয়ে, তাদের সেই সন্তানগুলি কিন্তু প্রসব হয়েছে, তাদের কোনো পিতৃ পরিচয় নেই, তাদেরকে জারজ বলা হয়। তো এটি দায়ভার কিন্তু নিতে হবে আসাদ সরকারের, যে আমলে ছিল তাদের। মৃত্যু পরবর্তী বা মৃত্যুর আগে এগুলির একটা না একটা হিসাব হবে, কিন্তু মৃত্যু পরবর্তী হিসাবটা কিন্তু পাকাপোক্তভাবে হবে, যেটা মহান সৃষ্টিকর্তা হিসাব করবে। তো যেখানে থাকেন না কেন আপনি আর আমি ভালো থাকার চেষ্টা করবেন, খারাপের উদ্দেশ্য থেকে দূরে থাকবেন। শুধু মন চাইলো, চাহিদা চাইলো, চাহিদা পূরণ করার জন্য অতিরিক্ত মাত্রাধিক কাজগুলি করা দরকার ছিল না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেকে সবসময় সত্য এবং ন্যায়ের পথে রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।